আজকে বন্ধুরা আমরা আজকে যাবো আজকে মাছ ধরতে।
মাছ ধরতে এবং ছেলে পুটকি মারতে এবং গান মারতে।
পল্টুকে গান মারতে জন্য অনেক চারজন রেডি আছে, পল্টুকে গান মারবো ধরে।
বুঝতেই তো পারছো আজকে কি করতে যাচ্ছি।
বুঝতেই তো পারছেন,
আজকে আমরা মাছ ধরবো, মাছ ধরে আমরা আজকে আমরা মাছ ধরে রেসিপি করবো, কিভাবে খাবো তোমরা সব দেখতে পারবে,
বাম্বু দিয়ে খাওয়া হবে।
চল
কিভাবে আমরা মাছ ধরে কেমনে খাই, কি করি না করি।
তুই জানা বোকা চোদা।
চলো আমরা করতে মাছ ধরি দেখতে পারবা তোমরা।
আপনারা দেখতেই পারবেন আমরা কতটি মাছ মাইরে ছিলাম, একটা বাই মারাম, বান ধরে ছিলাম।
আমাকে ধরেছে।
এই যে দেখছেন এখানে একটা মারপিটের শো চলে যাচ্ছে। আয় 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 আয়। আমরা দেখেন নদীটা দেখতে পাচ্ছেন,
আমরা আজকে দাঁড়া আমি একটু কুচবার দিই। এই যে আমরা আজকে হলো নদীতে দেখতে পাচ্ছ, আমরা আজকে মাছ ধরবাম। মাছ ধরে এই যে ব্যাগটা ভরবাম, ব্যাগটা বইরা পরে দেখবাম এই মাছ কেরা কিমনে কি করি না করি, তোমরা দেখতেই থাকবা।
আমাদের আর একটা বন্ধু আছিল, ও রাগ করে চলে গেছে।
আর তোমরা যাইতেছে একটু জুম করতে হবে না, হাঁক দাসে এদিকে এদিকে এদিকে। তাহলে কাম করি মাছ ধরতে যাই।
জুম করাম।
দেখি করতে ধরতারি ধর ধর
দেখেন একজন হাঁকতে বয়ে পড়ছে।
ধর বানাইস না মাছ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিওটা নাম নদীর নাম
সোহেল আপনি আসে পড়ে
অফ করলাম। হ্যাঁ অল্প
পল্টু একসাথে আয়।
কি পাইছেন বন্ধু?
আরে একটা চুঙ্গি পাচ্ছিলাম, দাঁড়া দেখে নেই,
মাছ আছে, মাছ আছে মনে হয় তো আসছে। ভাই মাছ
মনে তো আছে গাইস।
চল উপরে চল।
আছে, ভাই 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 মাছ আছে, তাড়াতাড়ি
এ মাছ আছে মধ্যে, এদিকে আরে।
গাইস দেখো কালকে চুঙ্গি পাচ্ছিল, এটার মধ্যে আজকে মনে হয় মাছ উঠেছে।
আয় রে। ভাই আছে, ঢাল ঢাল
আচ্ছা দেখি কত মাছ হচ্ছে।
চলো এই দেখুন গাইস চুঙ্গিটা,
ঢাল। আরেকটা বন্ধু দেখেন ভাই
এ ষাটি
এই দেখুন, এই
ছাটি ধরে আনছে,
ধরে চলছে রে।
দেখুন গাইস আরেকটা বন্ধু মাছ ধরে আছে।
আরে দেখ দেখ চুঙ্গিটা দেখা তো।
এই দেখুন,
বাড়া পারেই না ভিডিও করতো।
এই দেখো ভাই, এই দেখো।
এই যে দেখেন কতগুলো মাছ।
এ ও তেরি ও তেরি,
ও তেরি ভাই মাছ ষাটটি ষাটটি ষাটটি, দেখো ষাটি ষাটি।
দেখি।
এই দেখো, এই দেখো কিরকম করে লাফাচ্ছে, কিরকম করে লাফাচ্ছে।
বাহ,
বাহ, আজকে তো ভালোই মাছ হইলো। আর আমাদের
চল চল বাদ দে, চল আরো ধরি গা।
বাদে আরো ধরাম। টাটা।
টাটা না, আরো ধরে নিয়ে আসতেছি, তোমরা পরে দেখাচ্ছি ভিডিওর মধ্যে, তোমরা থাকো ভিডিও পুরো দেখাবো আজকে কি করি আমরা না করি। হ্যালো বন্ধুরা, আজকে তাহলে মাছ মারা কমপ্লিট হয়ে গেল।
হ্যালো
দেখাচ্ছি কতগুলো মাছ পাইলাম। এই যে মাছগুলা, আজকে এটুকুই মাছ ধরা হইলো, খাওয়া দাওয়া হবে। ক্যামেরা দেখা যাইতেছে, দেখো বাইম পাইছি। পরে যে সময় এটা বানাবো দেখাবো ভালো করে। তখন আমরা যাই, আমরা এটা বানানোর প্রসেসটা চালু করি গা, কিভাবে খাবো আমরা।
দেখো আমাদেরকে দেখো।
আমি টাটা। এই যে দেখো আমরা নদী থেকে যে ধরে আনলাম মাছগুলা, এই দেখা একটু ওইদিকে দেখা, দেখা কতগুলো মাছ পাইলাম। এগুলো আমরা এদিকে আমরা এখন নতুন পদ্ধতিতে রানবো এগুলা। রান্না আমার কি দেওয়া কি বা আমরা রান্ধি কেমনে খাই দেখতে তো ভিডিওটা।
এই একটা ব্যায়াম এখনো জিন্দা আছে।
আমরা একটু কাটাকাটি করি, তারপরে তোমাদের দেখাইতে পারলাম না যে আমরা কিভাবে মাছটি বড়াম। এই যে মুখ দিয়ে বসছি, এই যে বাম্বু বাঁশ, বাঁশের ভিতরে এই যে মাছটি বসছি সুন্দর কইরা মশলা মশলা মাখায়া, আর ওখানে এটা দিছি, পুরা দিছি, এটা দিয়ে সিদ্ধ হইয়া হইব, পরে খাইয়াম। কেমনে ঢুয়াইছি না ঢুয়াইছি দেখাইতে পারছি না, ভিডিওটা করতে পারছি না, ভুলে যাচ্ছে। এটা দেখো, এনজয় করো। আমরা আর এটা হয়ে গেলে গা পরে তোমরা দেখাইতেছি। বন্ধুরা এই যে হয়ে গেল আমাদের রেসিপি।
খাবা
আহ কি সুন্দর সেন্ট বাড়াচ্ছে। আহ
আমাকে বাইকে রো বাইকে বাইকে জল বাড়িতেছে কে? আই সালা
এখানে আমাদের মাছি, হ্যাঁ রে মাছ আছে, মাছ এখানে আছে, মাছগুলা বার করি। ইস কি গরম।
দাও শুনলাম কান্দে কান্দে কান্দে।
কি গরম বন্ধুরা, কি গরম,
তোমরা খাইলে বুঝবা সেই টেস্টি।
সেই টেস্টি কিন্তু। গন্ধটা একবার শুনে নে, আর পরে খাবলা খাবলি শুরু হয়ে যাবে।
দেখো সবাই তোমরা
দেখো সবাই কি শক্ত রশিটা বন্ধুরা।
এই তো বার হয়ে যাচ্ছে।
দেখতে কবা ভাই।
এই দেখো আমাদের মাছগুলা,
আমাদের বিলাই ভাই আসো, বিলাই ভাই, বিলাই ভাই, ও বিলাই ভাই আসো আসো আসো।
কত কষ্টের মাছ,
তারপর এখন ভাগা হবে।
দেখছো কষ্টের মাছ, দেখছো কিভাবে বানিয়ে ফেললাম আমরা। লাইক করবেন। এই দেখো বাইম বাইম, এই দেখো বাইম, চিংড়ি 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 চিংড়ি।
দেখো ষাটি ষাটিয়ে।
আমি বেশি মাছ খেতে নি না।
মুখটা আসছ না।
এত স্বাদ হয়েছে বন্ধুরা যে হাত চেটে খাচ্ছি।
একটা একটা আইটা আইটা খা, একটা মুখে।
রাক্ষস রাক্ষস
আর শুধু লঙ্কাটা আছে।
আদিবাসী
বিলাইটা দেখা, বিলাইটাও খাবে, ওই দেখেন বিলাইটাও খাচ্ছে, বিলাইটাও।
এ খাবেন নাকি তোমরা লঙ্কাগুলা? লঙ্কাগুলা খাবেন? লঙ্কাগুলা। এই বিলাটা দেখো খাচ্ছে লঙ্কা। চিংড়ি বড়টা আমি খাইছি, মার দিছি।
শুধু না সবার থেকে কম খাইছি। সো গাইস সেই টেস্টি হয়েছে, সেই টেস্টি। তার জন্য একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
পেটটি খাইছে রাক্ষস শালা, এটা রাক্ষস।
আর আমার কথা কইতে না, আমি
বল্টু বল্টু বল্টু।
এই যে বল্টু রাক্ষস, এই যে
কম হারা পাইতাছি না নাকি অত তাকাইছি।
অত তা খাইছে বল্টু, অত তা রাক্ষস, এটা রাক্ষস।
যা রাঁধছে না সেই রাঁধছ।
কর না কর।
হ্যাঁ, নম নম নম। যা টেস্ট হইছে।